হ্যালো ছোট বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে আমরা তোমাদের বাংলা ক্লাস ওয়ানের বাংলা বইয়ের পাঠ আট নিয়ে আলোচনা করব। চলো দেখি আমরা পাঠ আটে কি কি আছে আমরা দেখতে পাচ্ছি। এখানে প্রথমে দেখতে পাচ্ছি বর্ণ, কি কি বর্ণ সবাই যদি আমরা বলতে পারি এটা কি, এটা হচ্ছে ক, খ, গ, গ, উ। ঠিক আছে, এখন এই যে ক, খ, গ, ঘ, উ, এই প্রত্যেকটা অক্ষর দিয়ে এক একটা করে শব্দ তৈরি করেছে এবং এক একটা শব্দ দিয়ে একটা করে বাক্য তৈরি করেছে। চলো আমরা প্রথমে দেখে নিই কি আছে আমাদের। প্রথমে আমরা দেখতে পাচ্ছি ক। ক দিয়ে আমরা কি কি শিখতে পারি? ক দিয়ে আমরা কল, ক ল কল। ক দিয়ে আমরা জানি কি, ক দিয়ে একটা শব্দ তৈরি করে সেটা হচ্ছে কি কল। এখন এই কল দিয়ে আমাদের একটা কি করতে হবে, একটা বাক্য তৈরি করতে হবে। তাহলে বাক্য কি বলতে পারি? কল, কল থেকে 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 জল, জল প ডয় শূন্য এগারো পড়ে। তাহলে ক দিয়ে এটা কি বাক্য কি, কল থেকে জল পড়ে। ওকে, খ, খতে কি, খ রসই খই, কি লিখছে, খই খাই ম জায়গায় যা মজা ক রেখে করে। ওকে, তারপরে আমরা কি দিচ্ছি, গ দিয়া দিতে পারছি, গতে গম। আমি তোমাদের বানাম করে পড়ে দিচ্ছি যেন তোমরা বানাম করে পড়তে পারো কোনটা কোন অক্ষর। আর যারা পাও তাদের অনেক, তাদের ভালোই, তাই না? গ ম গম ভেঙে ভে উম একা গম ভেঙে আ টাকা আটা পার গম ভেঙে আটা পাই। ওকে, তারপরে কি দিছে দেখো বন্ধুরা, তারপরে হচ্ছে ঘ নম্বরটা, ঘ, ঘতে ঘর ঘর, ঘতে ঘর ঘর থেকে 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 মাঠ একেটে মাঠে যায়, সে ঘর থেকে কই যাচ্ছে, মাঠে যাচ্ছে বন্ধুরা। তারপরে বন্ধুরা আমাদের আমরা দেখতে পাচ্ছি উও, উওতে গিয়েছে লেখা লা ওমো ল লাঙল, লাঙল দিয়ে চলছে, চল চলছে চাষি, লাঙল সরি লাঙল নিয়ে চলছে চাষি, জায়গা চাষির মুখে মধুর হাসি, চাষির মুখে কিরকম হাসি, মধুর হাসি। ওকে, আমরা আরো কয়েকটা অক্ষর শিখবো। দেখতে পাচ্ছি এটা কি ছবি বলতে পারি কি আমরা এটা খাই না? হ্যাঁ, এটার নাম কি, কলা। তাহলে কলা বানাম কি হবে, ক কলা। খড়, এটা হচ্ছে আমার ঢাকায় যারা থাকি তারা ভালো চিনবো না, যারা গ্রামে থাকে অবশ্যই চিনবো। এটা হচ্ছে খড়, ধান কাটার পরে নিচে যে অংশটা থাকে সেটাকে খড় বলে। গয়না, মেয়েটা অনেকগুলো গয়না পরে আছে, গ হচ্ছে গয়না কেন না। তারপরে ঘড়ি, ঘড়ি তোমরা সবাই চিনি। এটা হচ্ছে আগের কালে পকেট ঘড়ি ছিল, তোমরা যদি না জানো, এটা হচ্ছে আগের কালে ছোট পকেট ঘড়ি ছিল। ঘর এসে ঘড়ি। আর কি ব্যাঙাচি, ব্যাঙাচি মানে কি, ব্যাঙ আমরা দেখি না, ব্যাঙের বাচ্চাকে ব্যাঙাচি বলা হয়। বয়জফলা আঁকা, উময় আঁকা, চেষেছি ব্যাঙাচি। ওকে, এখানে জাস্ট ক খ গ ঘ ও আমাদের আবার কি দিছে, লেখা শিখতে বলছে। এখানে হাত ঘুরে সুন্দর করে লিখতে পারবো। ঠিক আছে বন্ধুরা, আশা করি বন্ধুরা তোমাদের এই পাঠটা ভালো লেগেছে এবং আগামী পাঠ দেখার জন্য তোমাদের অনুরোধ রইল।